আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ভিডিওতে আমি যে প্রজেক্টটি নিয়ে কথা বলবো সেটার নাম হলো বিটস। তো এটা এমন একটা প্রজেক্ট যেটাতে আপনি জয়েন করার সাথে সাথে তারা প্রথমেই দেখাইয়া দিবে যে তারা কোন দিন কি করবে। যেমন এখানে দেখেন, এই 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 জায়গাটা খেয়াল করেন, এখানে দেখেন এরা বলেই দিছে যে সিজন ওয়ানের যে এয়ারড্রপটা সেটা এরা দিবে 30 সেপ্টেম্বর, তারপরে সেকেন্ড যে এয়ারড্রপটা সেটা দিবে 31 অক্টোবর, থার্ড এয়ারড্রপটা দিবে নভেম্বরের 30 তারিখে, আর এদের লিস্টিং ডেট এরা দিয়ে রাখছে 24 ডিসেম্বর। তার মানে এই আর কয়েকদিন পরেই এদের ফার্স্ট এয়ারড্রপটা দিবে। তো এদের ফার্স্ট এয়ারড্রপের যে ক্রাইটেরিয়া দেখলাম, তো সেটাতে কিছু স্পেশাল টাস্ক পূরণ করতে হবে, আর এরা দিবে টপ 50,000 যারা হোল্ডার থাকবে তাদেরকে। তো আমরা হয়তো এর মধ্যে থাকতে পারবো না, কারণ এদের ইউজার দেখেন এখানে 1,29,00,000-এর বেশি এদের ইউজার, তো 50,000-এর ভিতরে থাকা খুবই টাফ। তো যেটাই হোক, আমরা মানে যদি এরা আসলেই এই ক্রাইটেরিয়াটা ফলো করে যদি এয়ারড্রপটা দেয়, তার মানে বুঝতে হবে যে তাহলে প্রজেক্টটা নিঃসন্দেহে একটা ভালো প্রজেক্ট। তো চলেন আমরা গেমের ভিতরে এন্টার করে দেখি যে এটা কীভাবে প্রজেক্টটাতে খেলতে হবে। এটা খেলা খুবই সিম্পল একটা জিনিস। এখানে আপনার একটা নির্দিষ্ট টাইম পর পর, মানে 4 ঘন্টা পর পর আপনাকে এই যে এখানে দেখেন যে ক্লেমটা আছে, এরা কিন্তু এখানে উপরে দিয়ে দিছে যে দেখেন আর 5 দিন 6 ঘন্টা আছে, তারপরে তারা এই এয়ারড্রপটা দিবে। আর এই যে রোড ম্যাপেও বলে দিছে যে সিজন 1 এয়ারড্রপ সেপ্টেম্বর 13। তো এখানে দেখেন যে আমার এখানে যে ক্লেম 20, এটা এই যে আমি এটা ক্লিক করে দিলে এটা ক্লেম হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তারপরে আবার দেখেন এই যে নিচে 3 ঘন্টা পর পর, 3 ঘন্টা পর পর এখানে এসে এই 20টা করে ক্লেম করতে পারবেন। এটা ব্যতীত এটাতে শুধু দুইটা জিনিসই আছে। এক হচ্ছে এই যে ফ্রেন্ডসের এখানে গিয়ে আপনি রেফার করবেন, রেফার করলে এখান থেকে কিছু 5-10টা করে আপনি এই বিটস কয়েন পাবেন। আর এটা ব্যতীত আর একটা জিনিস, সেটা হচ্ছে টাস্ক। এই টাস্কগুলো আপনি কমপ্লিট করলে এখান থেকে কিছু আপনি এদের কয়েন পাবেন। তো এখানে টাস্কগুলোর ভিতরে আপনার এই ইনভাইট ফ্রেন্ড, তারপরে আপনার বিভিন্ন গেমে জয়েন করা বা কমিউনিটিতে জয়েন করা, এগুলো আছে। তো আপনারা গেমগুলোতে জয়েন না করে এই আপনাদের এই যে ইউটিউবের ভিডিও দেখা বা এদের যে টুইটারে এদের পেজ ফলো করা বা এগুলো করে আপনি এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি 50টা 100টা করে এদের কয়েন পাবেন। তো এটাই হচ্ছে খেলার নিয়ম। তো এটা আপনারা যেহেতু 3 ঘন্টা পর পর ঢুকে করতে হয়, তেমন বেশি ইয়ে নেই, শুধু আপনারা কয়েনগুলো নেবেন, নিয়ে আবার ক্লেম স্টার্ট করে দেবেন। সো আপনারা এটা করতে পারেন, করে দেখতে পারেন যে কীরকম। এমনিতেই আমাদের বড় বড় কোম্পানিগুলো যেভাবে স্ক্যাম করে চলে যাচ্ছে বড় বড় প্রজেক্টগুলো, তাতে এই ছোটো প্রজেক্টগুলো থেকে যদি কিছু পাওয়া যায় তাহলে সেটা খারাপ কিছু না, আপনারা করতে পারেন। পরবর্তীতে আরও অন্যান্য যে প্রজেক্টগুলো নিয়ে আমি কাজ করি একে একে আপনাদের সাথে সবই শেয়ার করব। আবার আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ।